যশোরের চৌগাছায় তৈরি করছেন তিন কালারের এক অদ্ভুত চা। তিন কালারের এই অদ্ভুত চা কিভাবে বানানো হয় তা আজকের ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। রং মেশাই, এটা বলেন তো রং কি মেশান?
না না, এখানে কোনো রঙের কোনো সিস্টেম নাই। প্রাকৃতিকভাবেই চা বানানোর যে চার ভিতর দিয়ে তিনটে রঙে পরিণত হয়। চা বানানোর কোনো উস্তাদ নেই আমার, আমি নিজেই উস্তাদ।
বাংলাদেশে কি আর কেউ পারে নাকি আপনি একাই পারেন এটা?
আমি তো দেখি না, এটা তো আমি বানাইছি। এখন অনেকে হয়তো বানানোর চেষ্টা করবে বা বানাচ্ছে কিনা আমি দেখি নাই এখনো।
তাহলে এবার কি দিবেন?
এখন আমি যে চায়ের যে পাত চায় পাতে সেটা আমি এই যে দিচ্ছি।
আমরা রং চাই যে পাতি খাই সেটা, তাই তো? এটা ওই পাতি দিয়ে থ্রি লেয়ারের চা হয়ে যাবে।
জি, এটাই হয়ে যাবে ইনশাল্লাহ, চেষ্টা তো করি। চায়ের লেয়ার হয়েছে, দেখতে থাকেন।
ওয়াও, আস্তে আস্তে তো লেয়ার ধরা শুরু করছে ভাই।
হ্যাঁ, তাই নয় তো?
এটা কি এভাবে ঢেল ঢেলতে থাকবেন আর অটোমেটিক লেয়ারে পরিণত হবে?
হ্যাঁ, এইটা এইভাবেই হয়ে যাবে। তিনটে রং দেখা যাবে, তিনটে ভাগ হবে, তিনটে রং দেখা যাবে।
ওয়াও, কি দারুণ ভাই, এটা ম্যাজিক নাকি?
না, ম্যাজিক হবে কেন? এটা তো আমার হাতের কারুকার্য, এটা আমার বানানোর যে সিস্টেম, আমি এইভাবেই এই চাটা বানাইছি। জাদু নাই, কোনো রং নাই, ন্যাচারাল ভাবে যে দুধ চিনি চা দেওয়া হলো, এখান থেকেই এই চা বানানোর সিস্টেমের কারণেই তিনটে লেয়ারে পরিণত হবে, তিনটে রঙে পরিণত হবে।
ভাই আমার তো মনে হয় আপনি জাদু জানেন।
না, জাদু হবে কেন? জাদু তো আসলে জাদু, জাদু তো না, এটা তো একটা ফাঁকি ঝুঁকি কারবার। এখানে তো ফাঁকি ঝুঁকির কোনো কারবার নাই। এটা আমি বানাই দেবো, আপনি খাবেন, আপনি বুঝতে পারবেন যে তিনটে রঙের চা খাচ্ছি, তিন রঙের চা যেন তিনটে স্বাদও আপনি অনুভব করতে পারবেন। যে একরকম স্বাদ তা না, তিনটেই স্বাদ পাবেন।
তো এই ভিডিও দেখে ভিডিও দেখে যদি কেউ বলে কুতুব ভাইরে চা বানানো আমি শেখা শিখবো, তো আপনার কাছে আসলে আপনি শেখাবেন ভাই?
হ্যাঁ, সেটা এই তো ভিডিও আপনারা ছাড়ছেন, ভিডিও ছাড়া রয়েছে, অনেকে যদি ভিডিও দেখে বানাইতে পারে তো বানাকে, এতে তো আমার আমার খুশি আরো।
ওয়াও, তো দর্শক দেখতেই পারছেন কুতুব ভাই কিন্তু তার হাতের জাদু দিয়ে কত সুন্দর করে আহ শুধুমাত্র চিনি, দুধ আর পাতির সংমিশ্রণে থ্রি লেয়ারের চা বানাচ্ছেন।
জুলাই জুলাই
এটা আসলে অবাক করার মতো একটি বিষয়। ভাই আপনার চা আপনি কখনো খাইছেন?
হ্যাঁ অবশ্যই খাবো না কেন? না খেলে আমি যে কেমন হলো বা আমার কাস্টমার খাইতে পারবে কিনা সেটা তো আমাকে আগে দেখতে হবে।
তিন রঙের চা বানানো হয়ে গেল। আপনারা যদি চা খেতে চান তাহলে চৌগাছা বাজারে কুতুব টি স্টলে চলে আসবেন। ঠিকানা যশোর রোড, কপোতাক্ষ ক্লিনিকের সামনে কুতুব টি স্টল আছে, আপনারা আসবেন। ধন্যবাদ।
ভাই, আপনার এই চা কি শুধু চৌগাছার মানুষকে খাওয়াবেন, বাইরের মানুষকে খাওয়াবেন না?
অবশ্যই, এ তো অনেক দূর দূরান্ত থেকে চা খাতে আসে আমার দোকানে আসে অনেক।
তাহলে তো সারা বা- বাংলাদেশ বিখ্যাত নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ, ঢাকা থেকে আসে, এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা, বেনাপোল, সব জায়গাতে আমার দোকানে কাস্টমার এসছে।